দাদা এটা কি আছে?
এটা হচ্ছে আমেরিকান রেড পালমার।
ওকে,
এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এটা অনেক ছিল, সব পেকে গেছে। এই যে দেখেন সাইজ দেখেন আমেরিকান রেড পালমার। এতে প্লাস্টিক দিয়ে দিয়ে কালারটা খারাপ হয়ে গেছে।
একদম পুরো রেড কালারের কিছু।
হ্যাঁ, পুরো রেড কালার হয়ে, পুরো রেড কালার আমি দেখিয়েছি, পেকে গেছে আর প্লাস্টিক দিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ
এই দেখেন কাটিমন, দেখেন কাটিমন একটা গাছে ক রকম থাকে, আমি আর কদিন পরে 3-4 রকম দেখাবো। এই বড় আম রয়েছে, মিডিয়াম রয়েছে, এখানে দেখেন থোকা থোকা।
একদম। হ্যাঁ, তারপর আবার মুকুল। আপনারটা কি 2 টাইমস হয় নাকি না 3 টাইমস হয়?
না, 3 টাইম, 3 টাইম।
3 টাইমস।
এই দেখেন ছোট মিডিয়াম রয়েছে, ছোট জালি রয়েছে, মুকুল ভর্তি রয়েছে।
একদম। কাঠিমুড়ের দাম কি রাখছেন দাদা?
কাটিমনি, কাটিমনি অনেক দামের আছে।
হ্যাঁ
কাটিমনি তোমার 60 টাকায় আছে, 80 টাকায় আছে, আর 250 টাকা আছে।
হ্যাঁ, 250 টাকা আছে।
এই মিষ্টি তেঁতুল এ অটোমেটিক ধরে যাবে।
মিষ্টি তেঁতুল, মানে
গতবার অনেক হয়েছিল, হ্যাঁ ধরবেই।
এর জন্য কোনো কিছু পরিচর্যারও তো দরকার হয়।
না না, আমি করি না, আমি করি না।
ওকে,
এই দেখেন আম দেখেন, ব্যানানা ম্যাঙ্গো যে বলি, আমার এই প্লাস্টিক দিয়ে কালারটা খারাপ হয়েছে। আমার এত বড় হাত ধরছে,
না
ধরছে কতটা আমের ইয়ে দেখেন, প্রতিটা আম দেখেন কীরকম সাইজ। এই যে ব্যানানা ম্যাঙ্গো, এই ফলটা একেবারে নিয়ে যাও, এই আমের সাইজ দেখেন,
একদম
এই দেখেন।
প্রচুর ধরেছে, একটা ছোট গাছে প্রচুর আম।
আচ্ছা থাক না ভ্যানটা এখন। বা এটা হচ্ছে বারি ফোর,
এটা কি আছে? বাড়ি 4।
বারি ফোর।
বাড়ি ফোরে দাদা যেমন হিমসাগরে এক বছর এক বছর গ্যাপ যায়, এর কি এরকম গ্যাপিং এর ব্যাপার আছে?
না, আমি গতবারও মাল দেখিয়েছি, আমি প্রতি গাছে প্রতি সময় মাল দেখাবো।
হুম,
এর জন্যে প্রকৃতির কোনো ইয়ে নেই। এক বছরে এই যে চারা গাছটায় এতটা আম হয়েছে, এবার একে আমটা শেষ হয়ে গেলে একে কিছু খাবার দেওয়ার ব্যবস্থা, একটু পরিচর্যা, সংস্কার করতে হবে।
কি করতে হবে তখন?
সংস্কার একটু খাবার আর একটু স্প্রে।
খাবারের মধ্যে কি?
আম থাকলে যে স্প্রে করতে হয়, অন্য সময় যে করতে হয় না, এটা না। আম গাছে প্রচুর শোষক পোকা লাগে, মধু পোকা, মানে এমনকি বডির থেকে আঠা গলিয়ে দেয়, গাছ মেরে দেয়।
হ্যাঁ
একটু কীটনাশক মাঝে মধ্যে ব্যবহার করতে হয়। আপনি ওই গৌরমতিটা দেখলেন? আসেন গৌরমতিটা দেখিয়ে দিই। একটুখানি ক্যামেরা করে দেখান, একটুখানি গাছ, 2 বছরের গাছ আম রাখতে পারে না, বড় বড় থোকা থোকা হয়।
একদম।
অ্যাকচুয়াল আজকাল কিছু শিশু বিকাশ, কিছু বাচ্চাদের স্কুল আছে, এদের শিশুদের সঙ্গে তাদের অভিভাবকরা কম্পিটিশন চালায়।
হ্যাঁ
আজকাল আর একজন ফার্স্ট হয় না, একজন যে ফার্স্ট হয় তা না, মানে ফার্স্ট দেখা যাচ্ছে 4 জন 5 জন 6 জন হয়ে যাচ্ছে, ও তাও সেকেন্ড যে হচ্ছে হাফ নাম্বারের জন্য কম, থার্ড যে হচ্ছে ঠিক ওই রকমই।
একদম একদম,
কাকে ভালো বলবেন কাকে খারাপ, প্রতিটা জিনিস ভালো, প্রত্যেকটা জিনিস ভালো।
প্রত্যেকটা জিনিস ভালো,
এই যে আমেরিকান রেড পালমারটা দেখালাম, এটা তো এখন তো গাছে আম নেই, তাও যে সাইজটা দেখাচ্ছি, যে কালারটা দেখাচ্ছি, অসাধারণ ভ্যারাইটি।
সত্যি অসাধারণ।
আমি বন্ধুদের বলি, যারা ফল ধরাতে পারছেন না, আমি মাটি প্লাস টপ একসঙ্গে দেখাচ্ছি, কি সাংঘাতিকভাবে গাছ নিতে পারে না ফল দেখাচ্ছি।
হুম
আপনারা একটু আমার কথাটা গুরুত্ব দিন, যেটা আমি বারবার বলছি, আজকেও কিছুক্ষণ আগে বলেছি, উদ্ভিদ প্রজাতির জিনিস এরা একটা স্থায়ী জায়গা চায়।
হুম একদম। এই লেবুটার প্রবলেমটা কি হয়েছে?
এই লেবুটা প্রবলেমটা হচ্ছে এইটা বড় হবে, আর এই গাছটা খুব জোর হয়েছে, জোরের জন্য এটা এই গাছটা খুব জোর হয় না।
হ্যাঁ, এটা কি এরকম লেবু কি রাখবে না ফেলে দেবে?
আর এটা সাদা মাছি, এই গাছটা আমার ভর্তি হয়েছে, সাদা মাছি ভর্তি হয়ে পাতা, গাছের রান্নাঘর হচ্ছে পাতা, এই পাতাটা মোটা পাপড়ের মতন হয়ে গেছে।
ওকে, পাতা, হ্যাঁ, এর জন্য কি করণীয়?
কনফিডর, কনফিডর, কনফিডর লিটারে 1 ml, লেবু গাছে কনফিডর মাস্ট।
কনফিডর এরকম কি স্প্রে করবে লেবু গাছে? কনফিডর। লেবু গাছে কি কি ওষুধ, এইরকম ফল ধরা অবস্থা কি কি ওষুধ কিভাবে স্প্রে করবে একটু বলুন।
হ্যাঁ, কনফিডারটা মাঝে মধ্যেই দিতে হবে, 20 দিন পর পর কনফিডারটা মাস্ট দিতেই হবে।
ওকে,
হ্যাঁ,
তো অফুরন্ত দাদার এখানে মাদার গাছটাই আজকের বেসিক্যালি কভার করছি। দেখুন
সেটা না, আপনি একটা কাঁচা ফল পকেটে রাখেন, বাড়ি থেকে একদম ডাব কাঁচা ফল, কতটা মিষ্টি সুস্বাদু আপনি বাড়িতে গিয়ে দেখবেন।
কিছু ফল তো দেখতে পাচ্ছি হয়েও গেছে দাদা, এগুলো
হ্যাঁ, না হয়নি এখনো, এটা হয়নি। এই যে ডিপ কালার, ডিপ কালারের ফল একটাও তৈরি হয় না।
না না এইগুলো এটা হয়েছে, আরো দেরি আছে।
হ্যাঁ, না হয়নি, আরও দেরি আছে, আরও 15 দিন দেরি আছে। এখানে এই একটা ফল একটু হয়েছে, এই যে এই ফলটা হয়েছে, এই দুটো ফল রাখুন পকেটে।
ওকে, এটাও তো মনে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটাও হয়েছে, ওটা হয়েছে। এই জঙ্গলের মধ্যে কিছু না করেও ফল এতে কিভাবে রয়েছে আমি দেখাচ্ছি। এই দেখেন আম, কুমড়োর মতন আম, এতে পেকে গেছে, খেয়ে নিয়ে গেছি অনেকগুলো। এই দেখেন আমার দু হাতে ধরবে না,
এটা কি নাম আছে?
এটা কিউজিআই, ওই দেখেন সাইজ দেখেন।
কিউজাই। কিউজাই শুনেছি সব থেকে বড় আম নাকি, কাঁচা মিষ্টি, প্রচুর
হ্যাঁ, বড় আম, কাঁচায় মিষ্টি, সাইজ দেখেন ঝুলছে। আর এটা এই বাগানের মধ্যে এই কালারও, এই রেড কালার।
একদম কিউজাই ম্যাঙ্গো।
হ্যাঁ, এই দেখেন খুব জনপ্রিয় আম, খুব জনপ্রিয় আম, খুব সুস্বাদু আম, কাঁচাই সুস্বাদু। সেটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে কি, এটা চৌসা, চৌসা কিভাবে ধরেছে দেখেন, চৌসা জঙ্গলের মধ্যে রয়েছে, কিভাবে ধরেছে দেখেন, আলো বাতাস কিছু নেই, তার মধ্যে দিয়ে কিভাবে ধরে আছে।
চৌসা, পুরো জঙ্গল, আলো বাতাস সেইভাবে আসে না।
কোন গাছে ফল নেই আপনি বলুন।
একদম একদম। এখানে লেবু তো অফুরন্ত ধরেছে,
এই যে চাকা পাতটা, আপনি কোনটা গাছ আর কোনটা খুঁটি বুঝতে পারবেন না। এইটা হচ্ছে মোটাটা হচ্ছে খুঁটি, এই দেখেন কিভাবে ধরে আছে, একটুখানি গাছ, 1.5-2 বছরের গাছ, ফল হলে গাছ কিছু হয় আপনি বলুন।
একটুখানি আছে। না না
এইবার যেসব বন্ধুরা ফুল ভেঙে দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, ফল হলে গাছ কিছু হয়?
না,
দেখুন এই ফলটা ভাঙা হবে, গাছে একটু খাবার দেবো, নতুন ঝোপ তৈরি হয়ে যাবে। ফল হলে গাছ কিছু হয় না। এদিকে আছে, এই দেখুন কিউজিআই দেখুন,
একদম প্রচুর পরিমাণে ধরেছে ফ্রুটিং। শুধু তাই না, লেবু অপরন্ত লেবু,
এদিকে আসে গাছের বাগানের মধ্যে এই দেখো বেড়ানা, এটা হাফ তোলা হয়ে গেছে, ভেঙে ভেঙে লোককে দিয়ে দিচ্ছি, হাফ তোলা হয়ে গেছে।
ব্যানানা, একদম।
এই দেখো আমার পেয়ারা গাছের মধ্যে আম কিভাবে ঝুলছে, এই দেখো পেয়ারা গাছের মধ্যে আম, এই দেখো, এই দেখো কিভাবে ঝুলছে দেখো। চলো হার্ডলি 4 মাস বসানো।
হুম,
ওই দেখেন, আমি তো গাছ বড় করাতে চাই না, হয়তো ফল রাখা যাবে না।
ওকে, অফুরন্ত। হ্যাঁ,
ওই টবগুলো খুব গুরুত্ব ছিল যদি ভালো করে দেখাতে।
ঠিক আছে,
আম আমার কাছে এতগুলো দেখানো যাবে না, আমি বলে দিচ্ছি এটা তাইওয়ান রেড, পাশেরটা রয়েছে ব্যানানা, এগুলো সব জোরে জোরে।
তাইওয়ান জোরে,
আমি কি বলছি, গাছের বডিগুলো দেখাও, গোড়াগুলো দেখাও,
একদম।
একদম ছক্কা গাছ। দাম জোরের গাছ অনেক বেশি হওয়ার কথা, আমি গ্যাপটিংয়ের যে দাম সেই দামে বিক্রি করছি, 130 টাকা বিক্রি করছি।
হুম
আমার কাছে বোনাইকিং আছে, চাকাপাত আছে, কিউজিআই আছে, রেড আইভরি আছে, তাইওয়ান রেড আছে, হানিডু আছে, ডগমাই আছে, ডগমাই দুটো ভ্যারাইটি আছে, তো মিয়াজাকি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কোহিতুর আছে, হাড়িভাঙা আছে, গৌরমতি আছে, 40 থেকে 45টা ভ্যারাইটি আছে। প্রতিটা আমি খুব ভালো, তার নমুনা আমি দেখাচ্ছি, কিছুটা দেখালাম, আম শেষ হলো, কিছুটা দেখালাম।
হুম,
তারপরে অরুণিকা আছে, অম্বিকা আছে, সূর্যা আছে, মানে সেন্সেশন আছে, টমি অ্যাক্টিন আছে। কয়েকটা টমি অ্যাক্টিনের দাম বেশি 200 টাকা, সেন্সেশনের দাম বেশি 200 টাকা, আর বাকি অধিকাংশ অরুণিকা, অম্বিকা, সূর্যা এগুলো 150 টাকা করে, আর বাকি অধিকাংশ দাম হচ্ছে 130 টাকা, 130 টাকা।
ওকে।
সাধারণ মানুষের সমর্থনের মধ্যেই দাম রেখেছি। গাছ, প্রতিটা গাছ,
এই কালা পাহাড় ম্যাঙ্গোটা কেমন দাদা? কালা পাহাড় ম্যাঙ্গো দেখতে পাচ্ছি।
কালাপাহাড়টা রয়েছে, অনেকে চায় কালাপাহাড় আমটা ভালো, খেতে ভালো, মিষ্টি, দেশীয় টাইপের আম, খুব ভালো আম।
ওকে, তো
ভালো আম, আমের যতগুলো ভ্যারাইটি আছে, ভেরিগেটেড আছে, কিউজিআই আছে, রেড আইভরি আছে, বেশিরভাগ জোড় আছে এখন। এই দেখো বেশিরভাগ জোড়,
হুম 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 একদম একদম। আম ছাড়াও যে আদার্স যে গাছগুলো সেগুলো একটুখানি।
এগুলো সব জোড়, এগুলো সব জোড়
ওকে।
আছে। আমার কাছে যা যা থাকে ভিডিও দিলে ঝাট করে দাম বাড়ায় না। কাঁঠালটার দাম এই মুহূর্তে বেশি, আমি 45 করে বিক্রি করছি। কাঁঠাল অনেক আছে আমার কাছে, আমি দেখাবো।
হ্যাঁ।
লাল আমলকি এগুলো 40 টাকা করে, এগুলো সব দাম কমই আছে।
আর এই সুপারি
সুপারি এটা আসাম, এটা 15 টাকা করে।
15 টাকা করে আসাম সুপারি।
হ্যাঁ, এটা থাই অল টাইম আম, থাই অল টাইম, কারণ বিদেশি যে আমগুলো এতে চাটনি হচ্ছে না, টক হচ্ছে না, মানে আমটা সিদ্ধই হতে চায় না, মিষ্টি।
হুম হুম হুম।
অর্থাৎ এটারও গুরুত্ব, দাম কমে গেলেও 40 টাকা বিক্রি করছি, খুব গুরুত্ব।
তো চাটনির জন্য সারা বছর চাটনি।
হ্যাঁ, এই গরমে না, শুধু চাটনি না, আম ডাল, হ্যাঁ আম কাঁচা আমের দিয়ে অনেক কিছু হয়, মানুষের মুখে রুচি এনে দেয়।
একদম।
অর্থাৎ এটা আমার কাছে খুব গুরুত্ব। কাটিমন দিয়ে চাটনি হচ্ছে না, টক হচ্ছে না। হ্যাঁ, নারকোল এটা হাজারি আছে, এটা সাইজটা একটু ছোট হয়, ফলনটা খুব বেশি হয়।
এই নারকলের এগুলো তো। হুম।
এটা আমি এবছর নারকলের দাম বেশি, এই 80 টাকার নিচে কোনো নারকল নেই,
ওকে। এগুলো বলুন একটু, দামগুলো বলে দিন একবার, তাও এখন আপডেটের দাম।
যা দাম ছিল সেই দামই আছে। এটা লাল চন্দন, এটা সাদা চন্দন, ওই যে লাল ওপাশে বড় চন্দন আছে।
হুম
এটা বারিওয়ান মালটার 25 টাকা 30 টাকা, ওটা ইন্টারমঙ্গলা সুপারি। এত গরমে তো ভিডিও দিতে পারছি না। এটা হচ্ছে রেড পাতি, ওই যে রেড পাতি ধরে গেছে, ফলন খুব বেশি, ফলন খুব বেশি।
হুম। একদম।
এটা গ্রিন আমলকি, ওটা ভিয়েতনাম মালটার তৈরি গাছ।
গ্রিন আমলকি। দাম কি রাখছেন?
এটা হচ্ছে বকফুল, এটা হচ্ছে পাইনাপেল আনারস, এটা ওই থাই মালতী পেয়ারা, থাই মালতী পেয়ারা।
ওকে।
প্রতিটা জিনিসই, এটা বালিচম্পা জামরুল, ওটা আপেল। যা দাম ছিল তাই আছে, কোনো দামের পরিবর্তন হয়নি।
কোনো দামের পরিবর্তন।
আপনার আগের যে ভিডিও ছিল সেই ভিডিও ছাড়া থেকে একটাও দামের পরিবর্তন হয়নি।
একদম।
এটা ক্যালকাটা পাতি, এটা একটু দাম বেশি, ক্যালকাটা পাতি 25 টাকা আছে, 50 টাকা আছে।
ওকে। হ্যাঁ, যেগুলোর দাম ঘোরাফেরা একটু কম বেশি হচ্ছে সেগুলো একটু বলুন।
না না, ও ভালো মন্দ আছে, যে রেটে 25 টাকা ভ্যারাইটি, 25 টাকা বলা ক্যালকাটা পাতি, সেটা আছে আছে।
ওকে।
এবার যদি ভালো নিতে চায় সেটার দাম বেশি, ডবল, বস্তার প্যাকেট 50 টাকা।
তার দাম বেশি।
আঙুরের ভ্যারাইটি আছে, এই মুজাফফরপুর বোম্বাই লিচুর ভ্যারাইটি আছে, নাশপাতি ভ্যারাইটি আছে, ডালিমের 3-4টে ভ্যারাইটি আছে, কলার অনেকগুলো ভ্যারাইটি আছে, কাঁচকলা আছে, G9 আছে, চেরি আছে, অনেক কিছু আছে। এটা পার্সিমন আছে, পার্সিমন আছে, এটা ম্যাঙ্গোস্টিন আছে, এটা খুব ভ্যারাইটি পার্সিমনে।
ওকে,
এটা রুটি ফল, রুটি ফল কাঁঠালের মতন হয়, খুব অত্যাধিক।
রুটি ফল। হুম
ফলের জগতে যারা আসছে, আমি বারবার যে কথাটা বলি, বারবার একই কথা বলি, কোনো অনেক চিন্তা ভাবনাতে এই কথাগুলো বলেছি, কেউ ঘোরাতে পারবে না। যেটা আমি বলি, আমার নার্সারি থেকে কেউ গাছ কিনতে আসলে সবার আগে বলি, পশু হত্যা করে খাবেন না, যত ব্যাধি সব পশুর থেকে আসছে।
হুম একদম।
হ্যাঁ, ফল খান, ফল গাছ লাগান।
ফলের উপরে তো কোনো কথা হয়নি।
হ্যাঁ,
দাদা একটা জিনিস বলুন, এই যে এটা কি গোলমরিচ না চুই?
এটা এটা নিয়ে এসে যাবে, অর্ডার দেওয়া রয়েছে। এটা বুশ পেপার, এটা গোলমরিচ।
আর ওটা চুই ঝালের মধ্যে একটুখানি, মানে
হ্যাঁ, চুই ঝাল আছে, এই দেখাচ্ছি, চুই ঝাল আছে,
দেখুন স্টক কিন্তু, মানে দাদার কাছে স্টক কমে না।
এই যে চুই ঝাল আছে, এটা রেড বা বাতাবি পামেলোর যেটা আর কি, এটা আছে।
ওকে, পামেলো।
মশলাপাতি যা গাছ ছিল আছে, এটা পাকিস্তানি পাতি আছে, ওটা মিট মশলা আছে, এটা ডোরিয়ান লঙ্ঘন 2 টাইম হয়, বড় সাইজের হয় আছে। তারপরে এটা কমলার অনেকগুলো ভ্যারাইটি আছে।
হুম
এটা কমলা, এটা মানে 1000% গ্যারান্টি আছে।
হাজার।
মিষ্টি না হলে যেসব বন্ধুরা নেবে ও সুদ সমেত সব ফেরত।
হুম একদম,
এটা থাইকিং জাম আছে, থাইকিং ওদিকেও অনেক আছে, এগুলো দাম এখন কমিয়ে দিয়েছি, 110 টাকা করে বিক্রি করছি।
অনেক আছে।
এটা থাই আতা আছে, হ্যাঁ, থাই আতা গ্রিন সব থেকে বড়, যেটা ওই যে ছোটো গাছে ফুল জালি এসে গেছে, ওই যে ফুল জালি এসে গেছে।
হুম একদম একদম।
এটা থাই আমড়া আছে, এটা স্ট্রবেরি পেয়ারা আছে রেডটা, এটা জ্যাকফ্রুট আছে, জ্যাকফ্রুট অনেক আছে। ওটা 5 ফিঙ্গার ডুমুর আছে, ও পাশে টেনিস বল চেরি আছে, এটা থাই বেল আছে, এমনকি ছোট চারাতেও ফল আছে, কালকেও বেছে নিয়েছে, ছোট জালি ধরে গেছে থাই বেলে। এটা গোল্ডেন এইট পেয়ারা আছে, এটা তোমার জাপুটিকা আছে, এটা জাপুটিকা।
ওকে, চালতা এটা না?
না না, এটা চালতা হতে যাবে কেন, এটা অ্যাভাকাডো, এটা অ্যাভাকাডো, এটা
অ্যাভাকাডো, চেরি, সরি জাবাটিকা।
জাপাটিকা রেড কাটলেট, এটা মিষ্টি কামরাঙা আছে, এটা পেয়ারাটা আছে white diamond, White diamond আছে।
হ্যাঁ, white diamond.
এটা ভিয়েতনাম ছোটো মালটা আছে 35 টাকা করে, বড়টা 60 টাকা আছে। এটা ল্যাংচা সবেদা আছে, হ্যাঁ, ও পাশে রেড সুরিনাম চেরি আছে, দেখিয়ে দিয়ে অল্পতে সেরে দেবো। আচ্ছা, এটা একটা অসাধারণ কমলার ভ্যারাইটি আছে, এনআরসি 2 টাইম হবে, একদম কাঁচা মিষ্টি, যেটা মাদার গাছ দেখালাম, মাদার গাছ দেখালাম, প্রচুর ধরে আছে।
হুম একদম একদম,
এটার দাম একটু বড় গাছ, তৈরি গাছ, একদম যারা গাছ বাঁচাতে পারছে না তাদের উদ্দেশ্যে বলবো 250 টাকা।
তাদের জন্য
আপনি 250 টাকা খরচা করে এত বড় গাছ তৈরি করতে পারবেন না, 250 টাকায়।
একদম।
এটা কারি পাতা আছে, এবার 25 টাকা দাম আছে এটা মাত্র।
এটা পিঙ্ক পেয়ারা আছে, এটা অল টাইম জ্যাকফ্রুট আছে।
হুম
এই জ্যাকফ্রুট বড় বড় 2 ফুট 2.5 ফুটের জ্যাকফ্রুট আছে, দেখেন কত বড় হাইট আছে।
হুম 2 ফুটের কাছাকাছি,
হ্যাঁ, এটা 2 ফুটেরও বেশি আছে।
2 ফুটের।
হ্যাঁ, এটা পিঙ্ক পেয়ারা আছে, এটা অ্যাসেম্বলি বাতাবি যেটা দেখলেন আছে, এটা সিডলেস পাতি আছে। হ্যাঁ, এটা হচ্ছে আলমন্ড বাদাম,
এটা কি আছে দাদা? ওকে, এটা তো ননি গাছ,
এটা ননি আছে, এটা পেয়ারা, পেয়ারা সবই প্রায় বিক্রি শেষ, যার জন্য শুধু পেয়ারা ছিল, শুধু পেয়ারা সব বিক্রি শেষ।
পেয়ারা। হ্যাঁ, সে আগেরবার এসেছিলাম, আগেরবার এসেছিলাম পেয়ারা প্রচুর, শুধু পেয়ারা ছিল একদম।
এটা এটা হাজারি নারকোল আছে, এটা 80 টাকা রেট আছে, 80 টাকা কমবে না এবার, 80 টাকা রেট আছে।
হুম, 80 টাকা।
এটা এটা ডব ভ্যারাইটি, এটা ইয়েলো কালারের কেরল নামে পরিচিত, এটা আছে।
হুম
কালারটা দেখতে বলবো, ঠিক এই কালার চাই, খুব ভালো মাল আছে। এটা 3-4 বছর ধরে যাচ্ছে। এটা গঙ্গাবর্ধন, এটা গঙ্গাবর্ধন আছে, এটা মালয়েশিয়া আছে।
হুম, মালয়েশিয়া।
হ্যাঁ, এগুলো সবই 240 টাকা রেট আছে এখন।
ওকে,
এটা গোল্ডেন এইট আছে, অসাধারণ ভ্যারাইটি, ওটা মিষ্টি কর্মচা আছে, যা যা ছিল সেই দামই আছে।
সবই আছে একদম।
হ্যাঁ, এটা অল টাইম আম আছে, এটা কাঠবাদাম আছে, ওটা পিঙ্ক জামরুল আছে, এটা গ্রিন আমলকি আছে, এটা হিং আছে, হিং, ওটা রুদ্রাক্ষর আছে, যা যা ছিল তাই।
যেগুলো এদিক ওদিক হয়েছে সেগুলো আপনি মেনশন করে দিন। হুম,
এটা ভেরিকেটেড আছে, রেড টাইপের হবে, প্রচুর ফলন।
ভেরিগেটেড আমরা একদম একদম একদম
প্রতিটা জিনিস একবার আমি ভিডিও দিলে সেই জিনিস আমি রাখার চেষ্টা করি।
একদম।
হ্যাঁ, কারণ হচ্ছে আমার,
তো মোটামুটি আমার চ্যানেলে আপনার নিয়মিত ভিডিও কম বেশি আসে, তো মোটামুটি যদি কেউ ফলো করে কি আপডেট আছে না আছে মোটামুটি প্রত্যেক মাসে
তারপরে আমার যে নাম্বার দেওয়া আছে, ফোন করলে সে যেখান থেকে পারে গাছ নিক। আমার বিষয় হচ্ছে অনেক দূরের মানুষ আসতে পারবে না, সে যদি মনে করে গাইডলাইন নেবে, আমার কাছ থেকে পরিষেবা নেবে, কিন্তু দিনে মনে আমি ফোন করতে বারণ করি।
একদম রাত্রে পরে, রাতে 7টার পরে করবে।
হ্যাঁ, 7টার পরে ফোন করতে হবে।
তো বন্ধুরা, আজকে দেখলেন kumar kusum kuri নার্সারির একটা আপডেটেড ভিডিও যেটাকে বলে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাথে থাকবেন, পাশে থাকবেন, আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে।